মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আওয়ামী লীগ যে অত্যাচার নির্যাতন করছে তাতে হাসিনা নিষিদ্ধ হয়ে গেছেন, আওয়ামী লীগও নিষিদ্ধ হয়ে যাবে। আমরা ছাত্র জনতার আন্দোলন ছিল, জেল খেটেছি, সুতরাং সবাইকে নিয়ে আমাদের পরবর্তী লক্ষ্য এই প্রজন্ম ও শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়া। এই ওয়াদা নিয়ে আমরা মাঠে নেমেছি। আজ বৃহস্পতিবার লক্ষ্মীপুরের পৌর শহীদ স্মৃতি একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর পৌর শহীদ স্মৃতি একাডেমি পরিচালনা কমিটির সভাপতি রেজাউল করিম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আওলাদ হোসেন চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব সাহাব উদ্দিন, সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার হোসেন প্রমুখ। এ সময় শহীদ উদ্দিন চৌধুরী আরও বলেন, ৫ই আগস্টের পর অনেকেই বলেছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করার কোনো সুযোগ নেই। অনেকেই বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না কেন? একটা দলকে হুট করে নিষিদ্ধ করা যায় না, যদি বিচার হয় এমনিতেই নিষিদ্ধ হয়ে যাবে। সংসদে বসে জনগণের সমর্থন নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে নিষিদ্ধ করা আমাদেরও দাবি। আমরা শুধু বিএনপির জন্য, বিএনপিকে ক্ষমতায় আনার জন্য আন্দোলন করিনি, জনগণের জন্য, দেশের জন্য, শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। মেডিকেলের সুযোগ পাওয়া লক্ষ্মীপুর জেলার কমলনগরের অদম্য মেধাবী সীমা আক্তারের প্রতি মেডিকেলের সুযোগ পাওয়া লক্ষ্মীপুর জেলার কমলনগরের অদম্য মেধাবী সীমা আক্তারের ভর্তি প্রক্রিয়া শেষ করতে ২০,০০০ টাকা অনুদান দিয়েছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। আজ মঙ্গলবার জেলা প্রশাসক তার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে সীমার হাতে ২০,০০০ টাকার চেক তুলে দেন। টাকার অভাবে কুষ্টিয়া মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাওয়া এই মেধাবী শিক্ষার্থী ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছিল। সীমা কমলনগর উপজেলার রাজিরহাট ইউনিয়নের চরজাঙ্গালিয়া গ্রামের আলী আহমেদের মেয়ে। পরিবারের ৬ ভাই বোনের মধ্যে তিনি পঞ্চম। মেডিকেলে ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে সাফল্য পান তিনি। ভর্তির টাকা পেয়ে আনন্দিত সীমা আক্তার বলেন, মেডিকেলে পড়া আমার স্বপ্ন ছিল, কিন্তু টাকার অভাবে ভর্তি হওয়াটা ভেস্তে যেতে বসেছিল। এখন ভর্তির সমস্যা দূর হয় এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আয়েশা বেগম জানান, তার দুই ছেলে দিনমজুরের কাজ করে সংসার চালান। অভাবের সংসারে টানাপোড়েনের মধ্যে সীমা মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পান, কিন্তু টাকার অভাবে সে স্বপ্ন ভেস্তে যেতে বসেছিল। এমন সময় জেলা প্রশাসক এগিয়ে এলেন। লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, প্রত্যন্ত অঞ্চলের একটি মেয়ে মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েও টাকার অভাবে ভর্তি নিয়ে আশঙ্কায় ছিল পরিবার। বিষয়টি আমাদের নজরে আসা মাত্রই উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ব্যবস্থা নিতে বলেছি। প্রাথমিকভাবে তার ভর্তিসহ আনুষঙ্গিক খরচের জন্য ২০,০০০ টাকা সহায়তা করেছি। এ ধরনের সহায়তা জেলা প্রশাসন থেকে অব্যাহত থাকবে।